এই দোকানের লোক করে, এই চাঁদা দেবো নাকি পালাইছি নাকি? হ্যাঁ, আমার এখানে এক সেকেন্ডে অনেক দাম আছে। এই চাঁদা বলে একটা জিনিস নিয়ে এলো, এই লো, যা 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 যা।
এই লো।
এই চল। এই মামা, তাড়াতাড়ি চাঁদা দে, চাঁদা দে।
চাঁদা দিচ্ছি ভালো কথা, ও আসার আগে কিন্তু চলে যান।
এই ওটা কে রে, ওটা কে? যাই হোক, পরে পরে দেখে নেবো, আমার সময়ের অনেক মূল্য আছে। এই চল। এই চাচা, টাকা দাও, টাকা দাও।
এ কিরে, এখনো তোরা বাজার ছাড়িস নাই? ও আসলে কিন্তু খবর আছে।
কি রে, ওটা কে? সকাল থেকে আমার মাথাটা খেয়ে নিচ্ছে। যাই হোক, আমার প্রতি সেকেন্ডে অনেক মূল্য আছে, পরে ওকে দেখে নেবো। আয়। কি রে, এই দোকানে তো কাউকে দেখা যাচ্ছে না। এই একটা মুরগি নি, মুরগি নি, চাঁদা বল, একটা মুরগি নি। হ্যাঁ, তাড়াতাড়ি আয়। এই সকাল থেকে এই বাজারে আমি চাঁদা তুলতেছি, সবাই খালি একটা কথাই বলতাছে, ওটা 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 কে? এই ওটা কে আমার জানতে চাই।
সেইটাই তো কথা বস।
আমার মাথায় কাজ করতেছে না, বুঝছস? চল তো চল, পরে পরে দেখে নেবো, চল। এই আমি অমুক একটা লোকের কাছে 5 লাখ টাকা চাঁদা পাই, বুঝছস? ওই চাঁদাটা যদি তুই এখন নিয়ে আসবি, আর ওই চাঁদাটা যদি তুই তুলতে না পারিস, তাহলে তোর মুখ আর আমাকে কখনো দেখাবি না। যা।
বস।
আলকাফি এই এলাকায় আমি একজনের নাম শুনছি, রাফিদ নাম।
ভাই,
সে আমার নাকি মতো এই এলাকায় ডনগিরি করে, তো ওকে খুঁজে নিয়ে আসতো, ওই বলতে পারবে ও কেটায়।
বস, ওকে খোঁজা লাগবে না, ওর নাম্বার আমার কাছে আছে। রাফিদ কই রে? এই সোহেল ভাই এখানে তোকে ডাকলো।
আচ্ছা, তোমার নাম তাহলে রাফিদ। আমি এই বাজারে সকাল থেকে চাঁদা তুললাম, সবাই খালি একটা কথাই বললো, ও আসতেছে, ও আসতেছে, ও আসতেছে। ওটা কে বলতে পারবে আমাকে?
আসলে ও বলতে ওর নামটাই মুখে নেওয়া যাবে না।
কেন, কি হয়েছে? কেন ওর নাম মুখে নিলে হয়েছে? ওর নাম মুখে নিলে ক্ষতি হবে?
এই, তোমরা এখন ওখানে আছো, তোমরা এখন এই চলে যাও। যদি ও আসে তাহলে খবর খারাপ হয়ে যাবে।
এই, আমি তো যাবো, আগে ওর খবর নিয়ে ওকে সাহায্য করে তারপরে আমি যাব।
ভাই, ওর নাম তো আমি মুখে বলতে পারবো না, আমি লিখে দিতে পারবো। আমি তো ভাই খাতা কলম নিয়ে আসিনি, তোমাদের কাছে খাতা থাকলে আমাকে দাও, আমি লিখে দিচ্ছি।
দে দে ওর কাছে। কি বিপ্লব? এই, তুই কে রে? আর আমার সামনে কেন তুই?
এটা পাবলিক প্লেস, আর এখানে কথা না বলাটাই বেটার।
পাবলিক প্লেস টেলেস কিছু বুঝি না, তোর পরিচয় তুই আমাকে এখনই দিবি।
আমার পরিচয় আমি দিই না, পাবলিক দেয়। সো বেশি কথা বাড়াস না, সাইডে চল, কথা হবে।
আচ্ছা ঠিক আছে, এতদিন তো সবাই আমার কথা শুনছিল, আজ না হোক এক সেকেন্ড তোর কথা আমি শুনলাম। এই চল। তোর কথা মতো তো ফাঁকা প্লেসে আসলাম, বল এখন তোর পরিচয় কি?
পরিচয় পরে দিচ্ছি, আগে বল আমার নাম মুখে নেওয়ার সাহস তুই কোথায় পেলি?
হ্যাঁ, আমার সাহসের কথা বলতেছিস? আমি পুরো এক জেলা না, পুরো 64 জেলায় আমি চাঁদা তুলে বেড়াই, আর আমার সাহসের কথা বলতেছিস তুই না?
এই, কে রে তুই?
হপ, রংপুরিয়া মাল, অরিজিনাল।
লাইফে যার সঙ্গে পাঙ্গা নিস না কেন, রংপুরের মানুষের সঙ্গে পাঙ্গা নিস না, তাহলে তোর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
আমি দিনাজপুরের ছেলে, কে কার অস্তিত্ব মুছে ফেলে এটা সময়ে বলে দেবে।
ওই তুই দিনাজপুর জেলার ছেলে হ আর যে জেলার ছেলে হোস না কেন, এই রংপুর জেলার ছেলেদের সঙ্গে পাঙ্গা নিস না, তোর লাশও খুঁজে পাওয়া যাবে না। ওই Rafit Hossen 06, তুই আমার পরিচয় দিস নাই। যাই হোক, নেক্সট টাইমে আমার চোখের সামনে আসবি না, তোর লাশও খুঁজে পাওয়া যাবে না। তোরে
ভাই, ওরে তো পাইলাম না, ওরে জানি কে শেষ করে দিছে।
আচ্ছা যাই হোক, এই রাফি কোন অফিসে তুলে নিয়ে এসেছিস তুই?
তোরে না কইছিলাম ও আসবে, এখন দেখ কেমনটা লাগে।
কয় কি রে, আমার ধরতে।